তো আপনি কত ঠিক দিচ্ছেন যে এত হলে দেওয়ার ইচ্ছা আছে?
ভাই আটত্রিশশো ঠিক দিচ্ছে,
আটত্রিশশো ঠিক দিচ্ছেন। তো গত দুই পাঁচ হাটের মধ্যে যেটা লক্ষ্য করেছেন তা সে তুলনায় কতটা কম দেখতে পাচ্ছেন আজকে?
এগারোশো টাকা কম।
মানে মানে আমি বলতেছি আজকে সাঁইত্রিশশো বলতেছে, দুশো তিনশো একশো দেড়শো দুশোটা কম দেখতে পাচ্ছেন এবং ব্যাপারীরা কেনার আগ্রহ হারিয়ে ফেলছে দেখতে পাচ্ছেন,
মানে আগের ছা মানে এই হাটে একশো টাকা দেড়শো টাকা কম। হ্যাঁ, ব্যাপারীরা আছে মোটামুটি ভালোই আছে, খারাপ নাই, কম হচ্ছে।
একটু কম। আসছেন কোথা থেকে বড় ভাই?
বিল হরে বাড়ি হরদম ভাই।
বিল হরি হরদমা। তো পাটের ফলন কেমন হয়েছে আপনাদের হরদমায়?
ভাই আমাদের ফলন হয়েছে এগারো মন বারো মন পার বিঘা।
এগারো মন বারো মন, তো যথেষ্ট পরিমাণ ভালো একটা ফলন হয়েছে। দামটা যদি চারের মধ্যে থাকতো তাহলে খুব ভালো হতো। তাহলে যাক, আল্লাহ করেন ভাই, এছাড়া কিচ্ছু উপায় নাই।
আল্লাহ ভরসা ভাই।
সালাম আলাইকুম বেটা, কমন নিয়ে আসছেন?
পঁচিশ মন
কি দাম বললো?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা বললো না? আচ্ছা আচ্ছা, ছত্রিশশো। আমরা অধিকাংশই দেখতে পাচ্ছি ছত্রিশশো এবং সাঁত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম, কত বললো আজকে?
সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত বললো পাটের দামটা?
আমার ওই ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওটা ছত্রিশশো দাম বল,
এটা ভালো পাট তো, কত বলছে? ওটাও ছত্রিশশো বললো। ফাইনাল বলছেন কত যে এত হলে দেওয়ার ইচ্ছা আছে?
হয়তো আটত্রিশশো বা হয়তো তার দশ বিশ টাকা কম হলে বেচার ইচ্ছা আছে।
তো আজকের বাজার তো ভালো দেখা যাচ্ছে না মনে হচ্ছে,
না সেটা ঠিক আছে,
তবে যাই হোক বিক্রি তো করাই লাগবে।
হ্যাঁ বিক্রি করা লাগবে, বাজার আমার বিক্রি করতে হবে এই।
যাক ওয়েট করেন আর আল্লাহ আল্লাহ করেন, দেখা যাক কি হয়। তাহলে ছত্রিশশো ডান। নাজিরপুর বাজারে এইভাবে পাট কখনো দেখা হয় নাই, আজকে প্রথম দেখতে পাচ্ছি আমরা। কত হলো শেষে দাম বলছে? হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ করছে। আমরা দেখি বি ক্যাটাগরির পাটটা মোটামুটি ভালো দামই আছে, ছত্রিশশো পঞ্চাশ, কিন্তু ক্যাটাগরির পাটের দাম তুলনামূলক কম দেখতে পাচ্ছি আমরা। কত বললো?
চৌত্রিশশো পঁয়ত্রিশ।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। কিরে বা পান কোনটা পাইলে রে বা? পাট হাটা পানও বিক্রি হয়। তো প্রিয় দর্শক, আমরা সর্বোচ্চ যেটা দেখলাম সাঁইত্রিশশো টাকা, এর উপরে দেখি নাই এখন পর্যন্ত, আর সর্বনিম্ন তেত্রিশশো টাকা। তো এই ছিল second part, part number two, অর্থাৎ এই ভিডিও ছিল khairul islam টিভির পক্ষ থেকে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।